সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সদ্য সমাপ্ত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন। নতুন করে মার্কিন প্রশাসনের নেতৃত্বে আসার ফলে বিশ্ব রাজনীতিতে পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তার ক্ষমতা গ্রহণের আগে পূর্ব এশিয়ার জলসীমায় যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া বড় পরিসরে যুদ্ধ বিমান ও রণতরী নিয়ে যৌথ মহড়া চালিয়েছে। শুক্রবার 15ই নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়ার নৌবাহিনী বৃহস্পতিবার পূর্ব এশিয়ার জলসীমায় এই যৌথ মহড়া পরিচালনা করেছে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ক্ষমতা হস্তান্তরের আগে এই মহড়াকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। মার্কিন রণতরী ইউএসএস জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে এবং যুদ্ধবিমান সহায়তায় জাপানের প্রধান দ্বীপগুলোর পশ্চিমে এ মহড়া পরিচালিত হয়। 2023 সালে প্রেসিডেন্ট বাইডেনের মধ্যস্থতায় সম্পাদিত একটি চুক্তির অধীনে এই মহড়ার আয়োজন করা হয়েছে। ওই চুক্তির অধীনে পুরনো বিরোধ মিটিয়ে সিওল এবং টোকিও যুক্তরাষ্ট্রের সঙ্গে ত্রিপক্ষীয় নিরাপত্তা সহযোগিতায় সম্মত হয়। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন রাশিয়ার সঙ্গে বড় প্রতিরক্ষা চুক্তি ও ডিক্রি অনুমোদনের পর এই মহড়ার আয়োজন করা হয়েছে। এই চুক্তিতে উভয় দেশ সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। পিয়ংইয়ংয়ে এক শীর্ষ বৈঠকের পর গত জুন মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং কিম জং উন সশস্ত্র হামলার ক্ষেত্রে একে অপরকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে একটি চুক্তি স্বাক্ষর করেন, যা সম্প্রতি রাশিয়ার উচ্চ কক্ষে অনুমোদিত হয়েছে। Deshjogot international desk.